বহু প্রতীক্ষিত অবস্থায় থাকার পর খড়িবাড়ির অধিকারী বাজারের রাস্তার শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়। এক কোটি একানব্বই লক্ষ টাকায় রাস্তা ও ড্রেনের কাজ হবে বলে সভাধিপতি জানান। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় এই কাজ হবে। এদিন শিলান্যাস শেষে সভাধিপতি জানান, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকার পর এবার রাস্তা হবে। এতে সাধারণ মানুষ ও কৃষকদের সহায়তা হবে। রাস্তার কাজ শুরু হতেই খুশি স্থানীয়রা। গোটা ঘটনায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান স্থানীয়রা।
দা কি এই এই রাস্তা তো দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা ছিল, অবশেষে আজকে থেকে শুরু হলো কাজ, রাস্তার কাজ।
হ্যাঁ ছিল তো। হ্যাঁ, কাজ শুরু হইলো আজকের থেকে।
তো কতটা আনন্দিত লাগছে? এবং
আমাদের ভালো আনন্দ লাগতেছে।
হুম
বহুত মোটামুটি বহুত ওই অসুবিধা ছিল আমাদের এই জায়গায়। আজকে মোটামুটি রাস্তাটা সবারই সুবিধা হবে, আমাদের চলাচল পাবলিকের, আমাদের একটা দুনিয়া মোটামুটি যে গাড্ডা হয়ে থাকতো, জল জমে থাকতো, এটা এটা আমাদের এটা আমরা চাই হোক, রাস্তা হোক, ড্রেন হোক, আমাদের এটাই দরকার।
দা এই রাস্তা কোথায় থেকে কোথায় যায়? এই রাস্তা
এটা মোটামুটি নেপাল বর্ডার থেকে একদম গেট পর্যন্ত, অধিকারী বাজার,
মেন অধিকারী বাজার পর্যন্ত যায়। সবাই তো কৃষকরা এদিক দিয়ে যাতায়াত করতো, তো বর্ষা দিনে কতটা অসুবিধা হতো?
না এদিক দিয়ে কৃষক এদিকে সব বহুত অসুবিধা, এক হাঁটু জল ছিল, এই এক হাঁটু। আমাদের মোটামুটি যাই, আমাদের রাস্তার কাজটা ভালো হোক, দিন ভালো হোক, আমরা ওইটাই চাই, আমাদের দেশের কাজ চাই আমরা, ওইটাই। আর
ধন্যবাদ কাকে জানাবেন?
ধন্যবাদ জানাবো মমতা ব্যানার্জি, ওটাই।
আপনার নাম?
নন্দ ঘোষ, বাসদ বিটা।
কোন জায়গায় এটা? ধন্যবাদ।
আজকে আমাদের গ্রামের বহুত খুশির ব্যাপার যে বহুদিন অপেক্ষার পর যে রাস্তাটা আমাদের আজকে উদ্বোধন হলো, যাতে ভালো করে হয়, সুন্দরভাবে হয়, দীর্ঘদিন টিকে, হ্যাঁ এটাই আমি চাই।
যাবৎ কত বছর ধরে এই বেহাল অবস্থা ছিল? মেন তো এটা হচ্ছে অধিকারীর অ্যাকচুয়ালি বাজারে যেতে।
আমি আমি যখন মেম্বার ছিলাম দু হাজার তেরোতে একবার এটাকে করা হয়েছিল এনবিজিটি থেকে, প্রায় তিন কোটি টাকা ব্যয়, কিন্তু কাজটা চলতে চলতে কাজটা গণ্ডগোল লাগায় কাজটা বন্ধ হয়ে যায়, তারপরে আর কাজ হয়নি, ওই এইভাবেই পড়েছিল।
হ্যাঁ, আজকে তো ফিরে পেলেন, আজকে তো পেলেন রাস্তা,
হ্যাঁ হ্যাঁ আজকে থেকে রাস্তাটা পেলাম, যাতে ঠিকাদার যাতে রাস্তাটা ভালো করে করে।
কতটা খুশি লাগছে? কতটা খুশি লাগছে?
হ্যাঁ খুব ভালো।
আপনার নাম?
আমার নাম মোহন দাস,
কোন জায়গা এটা?
এটা বারাসাত ভিটা।
ধন্যবাদ।
নমস্কার। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আর্থিক সহায়তায় আমাদের খড়িবাড়ি ব্লকে এই রাস্তা আজকে আমরা উদ্বোধন করছি। প্রায় দু কোটি টাকা ব্যয়ে এই রাস্তা এখানে হবে। বহুদিনের প্রতীক্ষিত এই রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন খুব বেহাল অবস্থায় এই রাস্তা ছিল। প্রায় দেড় কিলোমিটার রাস্তা এখানে তৈরি হবে। আমি ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে, যারা আমাদের কথা মতো আমাদের এখানে কর্মাধ্যক্ষ শিলিগুড়ি মহকুমা পরিষদ আছে, যে যিনি এই কাজটা দিয়েছিলেন এবং আমাদের কথায় সায় দিয়ে উনি যে আজকে কাজটা করছেন। আমাদের প্রধান ম্যাডাম এখানে আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সদস্যরা আছে, সবারই এটা ডিমান্ড ছিল যে রাস্তাটা হোক, কারণ অনেক দিনের খারাপ রাস্তা এটা, অনেক মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। আমরা খুব খুশি যে আজকে এই রাস্তাটা আমরা পেয়েছি এখানে। আমরা চাই রাস্তাটা খুব ভালো করে হোক। আমাদের এখানে সবাই আছে, যারা এজেন্সি আছে তাদের কাছে অনুরোধ করব, বারবার তো রাস্তা হয় না, রাস্তাটা হচ্ছে, রাস্তাটা যাতে ভালো করে হয়, যেইভাবে শিডিউল আছে শিডিউল মেনে কাজ করে।
কত টাকা বাজেট রয়েছে?
প্রায় দু কোটি টাকা, এক কোটি একানব্বই লাখ টাকা, এক কোটি একানব্বই টাকা, একানব্বই লাখ টাকার এটা ই প্রায় দু কোটি টাকা খরচ হচ্ছে।
Nine point one.
আমরা দেখছি পরবর্তীতে এখানে একটা ড্রেনও আছে, ড্রেনও হচ্ছে, ড্রেন রাস্তা একসাথে হচ্ছে। আগামী দিনে আমরা চাই যেভাবে উন্নয়ন চলছে পুরো রাজ্য জুড়ে, আমাদের মহকুমা পরিষদ তার ব্যতিক্রম নয়। বহু কাজ খড়িবাড়িতে আমরা কিন্তু করতে পেরেছি। আমার মনে হয় পুরো মহকুমা পরিষদের মধ্যে সবচেয়ে বেশি কাজ আমরা <clears throat> খড়িবাড়িতে করতে পেরেছি। না, আমাদের নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, আমাদের এসআরডিএ, আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ সবার সহযোগিতায় এবং সর্বোচ্চ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আমরা কিন্তু প্রচুর কাজ করেছি, যেটা বিগত পঞ্চাশ বছরে এত কাজ হয়নি খড়িবাড়িতে, যত কাজ আমরা এই আড়াই বছরে করতে পেরেছি। তা আমি ধন্যবাদ জানাই সকলকে, এবং যারা এখানে আছে আমাদের কিশোরীদা, আমাদের মহকুমা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ আছে, ওনার উদ্যোগেই মেনলি এই কাজটা এখানে আছে। এই কয়েকদিন পরে আরেকটা রাস্তা আমরা পাচ্ছি খড়িবাড়ি বাতাসিতে, প্রায় তেরো কিলোমিটার রাস্তা, সাড়ে ছ কোটি টাকার বিনিময়ে আমরা বুড়াগঞ্জে একটা রাস্তা পাচ্ছি। এগুলো সবই আমাদের ধারাবাহিক উন্নয়নের একটা এই, আমরা চাই মানুষ আমাদের সহযোগিতা করুক আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সবাই থাক, এই আশা আমরা রাখবো। মানুষ যেমন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, কন্যাশ্রী রূপশ্রী পাচ্ছে, সেভাবেই কিন্তু আমরা উন্নয়ন রাস্তাঘাট, ড্রেন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ তিনটা স্তরে কিন্তু উন্নয়ন আমরা করে যাচ্ছি। আমরা চাই আগামী দিনে যাতে মানুষ আমাদের পাশে থাকে, মানুষ আমাদের যেই বিশ্বাস, যেই ভরসাতে আমাদেরকে এনেছে, আমরা যাতে সেই কাজ করতে পারি এবং আগামী দিনেও যাতে আমরা মানুষের সাপোর্ট পাই, সেই আশা মানুষের কাছে আমরা রাখব।
ধন্যবাদ।